আপনারা দেখছেন Daily Bulletin news channel. আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। সোমবার মালদায় এলেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। জানা যায়, সোমবার সকাল আনুমানিক 10:30 নাগাদ বন্দে ভারত ট্রেনে করে আলাদা টাউন স্টেশনে নামেন তিনি। সেখানে তাকে সংবর্ধনা জানানো হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা প্রসেনজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্বরা।